প্রিয় দর্শক আসসালাম আলাইকুম দর্শক আপনাদের ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো যার নাম হচ্ছে জান্নাতুল ফাতেহা জান্নাতুল ফাতেহার বাবা আছে ছোট একটা বোন আছে কিন্তু তার মা নেই কারণ তার মা অনেক আগেই মারা গিয়েছে তো জান্নাতুল এখন ইউটিউবে এসেছে মূলত বিয়ে শির জন্য কারণ জান্নাতুলের এখনো বিয়ে शादी হয়নি তো চাচ্ছে ভালো একটা জীবন সঙ্গী যে তাকে একটু ভালোবাসবে ভালো রাখবে তেমন একটা মানুষ পেলে জান্নাতুল বিয়ে शादी করতে রাজি আছে জান্নাতু বেশি পড়াশোনা করতে পারেনি জান্নাত যা ইনকাম করেছে তা যা ইনকাম করে আর কি তা দিয়েই সংসার কোনোমতে চলে তার বাবা তার মধ্যে খুব অসুস্থ তো এখন জানাতুল ইউটিউব এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায় যে মানুষটি তাকে একটু ভালোবাসবে সারা জীবন পাশে থাকবে তেমন একটা মানুষ পেলে জান্নাতুল বিয়ে শি করতে রাজি আছে জান্নাতুলের ব্যক্তিগত কোনো পছন্দ নেই জান্নাতুলকে যে ভালোবাসবে তাকেই বিয়ে করবে তার চেহারা বয়স যেমনই হোক কারণ টাকার জন্য তার বিয়ে হচ্ছে না কারণ তার বাবার ইনকাম নেই তার মা নেই তার তো কোনো গার্ডিয়ান নেই তা জান্নাতুর নিজের বিয়ে গার্ডিয়ান নিজেই তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার আসুন আমরা প্রাশাক্ত নামাজ পড়ি দেশের সেবা করি আসসালাম